আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Viewers, আমার চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার ছাগলের বাচ্চাটি, এই ছাগলের বাচ্চাটি আজকে যে ভিডিওটা ভিডিওটা আজকে দেরিতে দিচ্ছি আমি। ভিডিওটা দেরিতে দেওয়ার কারণ হচ্ছে আমার বাসায় কাজ করার কারণে ব্যবস্থা মানে আরও ব্যস্ততা থাকার কারণে আমার ভিডিওটা দেওয়া হয়নি, কিন্তু ভিডিওটা আমি করে রেখে দিয়েছিলাম। তো এটা প্রথম দিনে যখন হইল, হয়েই পনেরো বিশ মিনিট পরে এ হাঁটাচলা করে যখন তখন তো আলহামদুলিল্লাহ এর আগে যে বাচ্চাগুলো দেখছেন ওই বাচ্চাগুলোর মতোই সেম মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো কোয়ালিটির বাচ্চা বের হয়েছে একটা। তো ছাগলটা দেখতেছেন, ছাগলটা ছিল শিরোহির ক্রস। তো ওকে দিয়ে আমি হচ্ছে তোতা পাটা দেখাইছিলাম, তোতাপুরি পাটা। তো পাটাটা অত হান্ড্রেড পার্সেন্ট ছিল না, তো যাই হোক মানে পাটা হিসেবে আলহামদুলিল্লাহ বাচ্চাটা অনেক ভালো আসছে, অনেক হেলদি, অনেক গ্রোথ ভালো। তো সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। আলহামদুলিল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর কালার, একটা চকলেট কালার আসছে। আর এর আগে যে আমার দেখছিলেন, এর আগে ডন ছিল, ডন নাম, এরও নাম আমি ডন রেখে দিছি। এর আগে যে ডন দেখছিলেন সেম ডন ডনের মতোই হয়েছে, জাস্ট ওই বাচ্চাটার আমার ওই বাচ্চাটার ছিল সামনটা কালো, আর এর হচ্ছে চকলেট কালার মানে খয়েরি কালার এই। তো আলহামদুলিল্লাহ মুখের পাঞ্চটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, কানের কানটাও অনেক সুন্দর হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে বাচ্চাটা অনেক হেলদি, অনেক স্বাস্থ্যবান হয়েছে, মানে অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল, বড়। হয়তোবা ভিডিওতে কীরকম দেখতেছেন সেটা বলতে পারবো না, কিন্তু সামনাসামনি অনেক বড়, অনেক হেলদি। তো দেখতেই পাচ্ছেন ও কিন্তু এখনও দুধ খায়নি, তারপরেও মনে করেন উঠেই পা পনেরো বিশ মিনিট হবে, বিশ মিনিটও হবে না, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট হবে, তাতেই মনে করেন দেখেন ও উঠে দাঁড়াইছে এবং হাঁটে বেড়াচ্ছে। তো মাশাআল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এত সুন্দর একটা বাচ্চা পাবো কল্পনা করতে পারিনি। তো আমার যে আগের ছাগলগুলো ছিল আপনারা দেখছেন অনেকগুলো ছাগল ছিল আমার, টোটালি পাঁচটা ছাগল, তার মধ্যে সবগুলোই বিক্রি করে দিছি। একটা তো সমস্যা হয়েছিল দেখছিলেন, জবো করে খেয়ে ফেলছি ওকে। তো যাই হোক চারটা ছাগল বিক্রি করে দিছি, আর এই একটা ছাগল রেখে দিছিলাম। আসলে বিক্রি করার কথা ছিল এই এই বড় ছাগলটাকে আমার, তো এই বড় ছাগলটা রেখে দিয়ে আবার কালোগুলোকে বিক্রি করে দিয়েছি, ওগুলোকে সবগুলোকে বিক্রি করে দিছি। আসলে সময় দেওয়ার অভাবে, সময় না দেওয়ার কারণেই মানে আমি সময় দিতে পারতেছিলাম না, এই জন্য ওই ছাগলগুলো বিক্রি করে দেওয়া। তো যাই হোক একটা ছাগল রেখে দিছে, একটা ছাগলের এই বাচ্চা হলো আলহামদুলিল্লাহ। এটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামত সুস্থ সবল রাখে, আর এই ছাগল দিয়েই যেন আমার বারাকা দান করে, আল্লাহর কাছে এটাই চাওয়া। আপনারাও দোয়া করবেন। তো আরও আরও ছাগল ওঠানোর মানে কথা ছিল, আর মানে আসলে সময়টা না দেওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে রেগুলার ভিডিও দিতাম, সময়ের অভাবে আমি ছাগলও উঠাইতে পারতেছিলাম না, ছাগলও উঠাইতে পারতেছি না এবং ভিডিওও দিতে পারতেছি না। তো যাই হোক ছাগলের আরও আপডেট জানাবো ইনশাল্লাহ আগামীতে। আর আগামীতে মানে নিয়ত আছে যে মুরগি উঠানোর, হাঁস তো উঠাইছি আপনারা দেখছেন ইনকিউবেটারে, ওগুলোরও আপডেট দেবো ইনশাল্লাহ। আর আমার এই খামারের জন্য সবাই দোয়া করবেন, আমার খামারের জন্য আল্লাহ বারাকা দান করে। আর আগামীতে যে আমি মুরগি উঠাইতে যাচ্ছি ওগুলোও যেন আল্লাহর মধ্যে যেন আল্লাহ বারাকা দান করে। তো ইনশাল্লাহ আগামীতে মুরগি উঠাইলে আপনাদেরকে মুরগিরও আপডেট দেবো। আর হাঁস তো উঠাইছি ইনশাল্লাহ, হাঁসেরও আপডেট পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।